হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে হেডিংটা দেখে মনে হচ্ছে ভিডিওর যে সফলতার গোপন সূত্র হয়তো আমার পকেটে লুকিয়ে আছে। বিস্তারিত যাওয়ার আগে আমি আমার জীবনের একটা অভিজ্ঞতার কথা শেয়ার করছি। আমি ক্লাস থ্রি থেকে ক্লাস এইট পর্যন্ত আমার একটা দাদুর কাছে আমি প্রাইভেট পড়তাম। দাদুর দুইটা উপদেশ বা পরামর্শ আমি সবসময় মনে রাখি, স্মরণ করি এটা। উনি বলতেন, প্রথম, জীবনটাকে নরম মাটির মতো রাখবে, যাতে নিজেকে যে কোনো মুহূর্তে যা কিছু তুমি নিজেকে তৈরি করতে চাও সেভাবে তুমি তৈরি করতে পারো। অর্থাৎ নরম মাটি দিয়ে আপনি বাড়ি, ঘর, গাড়ি, আপনি whatever you want to do আপনি চাইলে করতে পারবেন। জীবনকে কখনো শক্ত মাটি করবেন না, শক্ত মাটির মতো করবে না। তা শক্ত মাটি দিয়ে চাইলে আপনি কিছু করতে পারবেন না। এটা একটা পরামর্শ। আর দ্বিতীয় পরামর্শটা হলো, উনি বলতেন যে দেখো, তুমি প্রতিদিন এত পরিশ্রম করে আমার কাছে পড়তে আসো, দুই ঘন্টা থাকো, মাস শেষে তোমার মা উল্টা আমাকে বেতনও দেয়। তো এটা না করে যদি এরকম হতো যে ধরো তুমি পঞ্চম ক্লাসে পড়ো, পঞ্চম শ্রেণীর সমস্ত কারিকুলাম আমি তোমাকে একদিনে তোমার মাথায় আমি সব দিয়ে দিলাম, অর্থাৎ আমার ব্রেইন থেকে ঠিক তোমার ব্রেইনে আমি ট্রান্সফার করে দিলাম। এবং তোমার মা বাবাকে বলতাম যে বারো মাসের কোর্স আমি একদিনে তো দিয়ে দিলাম, সুতরাং আমাকে বারো মাসের বেতনটা দিয়ে দিন। তাহলে কি হতো, তোমার এত পরিশ্রম করতে হতো না, আমার বকা খাওয়া লাগতো না, আমি যে তোমাকে মাঝে মধ্যে মারি সেটাও করতে হতো না। তাহলে এটা সম্ভব না এটা। So what is the summary of success in your life? There are no secrets to success. Success কোনো সিক্রেট নেই। It is it is a result of your goal, preparation, hard work, learning from failure. Very simple. এটা হচ্ছে আপনার লক্ষ্য, প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থ থেকে শিক্ষা। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে যেটা করতে হবে, প্রথমে জীবনের লক্ষ্য ঠিক করুন। এটা কিন্তু খুব বড় একটা ইম্পর্টেন্ট, যে জায়গায় দেখা যায় আমাদের বাংলাদেশিরা আমরা যে লক্ষ্যটা ঠিক করব এটাই আমরা প্রথমে আমরা করতে পারি না। আর তার সাথে সাথে লক্ষ্যের সাথে চেষ্টা করুন আগামী এক বছর বা পাঁচ বছর বা দশ বছরে নিজেকে আপনি কোন অবস্থায় দেখতে চান।
এবার এক বছর, পাঁচ বছর যে নিজেকে আপনি দেখতে চাইবেন, তাহলে নিশ্চয়ই আপনার কিছু প্রিপারেশনের ব্যাপার আছে। সেই প্রিপারেশনের জন্য আপনি নিজে একটা চেকলিস্ট তৈরি করুন। চেকলিস্টে আপনি তৈরি করে রাখুন যে আপনার জীবনের লক্ষ্যে বা গন্তব্যে পৌঁছাতে কি কি প্রয়োজন এবং কি কি প্রয়োজনীয় জিনিস আপনার নেই, আর যে জিনিসগুলো আপনার নেই সেখান থেকে কি কি প্রশিক্ষণের প্রয়োজন। এবার আপনার যথারীতি সময় এবং সামর্থ্য অনুযায়ী সেগুলো অর্জনের চেষ্টা করুন। সময় এবং সামর্থ্য কেন বললাম? সময় অবশ্যই একটা ব্যাপার যে কোন সময় করবেন, এবং সামর্থ্য, আমি একটা উদাহরণ দিয়ে যদি বলি যে সামর্থ্য, ধরুন আপনি ইংরেজি শিখবেন। এখন আপনি কেউ আপনার একজন বন্ধু মনে করেন, সে ব্রিটিশ কাউন্সিল থেকে ইংরেজি ইংরেজিটা শিখবে, কিন্তু ব্রিটিশ কাউন্সিলের ফি দেওয়ার মতো সামর্থ্য আপনার নেই। তাহলে কি আপনি ইংরেজি শিখবেন না? Definitely not. Because British কাউন্সিলের শুধুমাত্র একটা প্রতিষ্ঠান না যারা শুধুমাত্র ইংরেজি প্রশিক্ষণ দেয়, আরো অনেকগুলো ইনস্টিটিউট আছে। আপনার যদি শেখার আগ্রহ থাকে, ইচ্ছে শক্তি যদি থাকে, চেষ্টা যদি আপনি করেন, অন্য ইনস্টিটিউশন থেকে আপনি অবশ্যই আপনি ভালো ইংরেজি শিখতে পারবেন। তো তার জন্য প্রয়োজন আপনার কঠোর চেষ্টা। পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিন। এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, এটা যে কোনো কিছু পরিস্থিতিতে পরিশ্রম যত বেশি করবেন ততই আপনি ফল বেশি পাবেন। আর কোনো অবস্থাতেই চেষ্টা থামিয়ে রাখা যাবে না। কারণ আপনি একবার চেষ্টা করলেন আপনি হয়তো ফেলিওর হতে পারেন, দুইবার চেষ্টা করলেন হয়তো ফেলিওর হতে পারেন, তিনবার চেষ্টা করলেন, এবার বারবার চেষ্টা করতে ডেফিনেটলি আপনি যখন চেষ্টায় একটা চূড়ান্ত পর্যায়ে যখন পৌঁছাবেন তখন সেই সাকসেস সাকসেসটুকু আপনার নিজের মধ্যে চলে আসবে। সর্বোপরি সবসময় সৎ মন মানসিকতা পোষণ করুন। সততা এমন একটা জিনিস যেটা কখনো টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। আর সৎ মানুষকে সবাই পছন্দ করে এবং ভালোবাসে। যদিও অনেকে হয়তো বলে যে সৎ মানুষরা হয়তো বা বোকা, বিষয়টা সত্য নয়। যে যে যাই বলুক, সৎ মানুষ সে সবসময় সৎ থাকারই চেষ্টা করে। বিশ্বাস করুন, আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। কারণ আপনি যখন পরিশ্রম নিয়ে যখন কোনো কিছু যখন করবেন, সেটা ডেফিনেটলি আপনি সেখানে সাকসেস হবেন। লেগে থাকতে হবে, এই একটা জিনিস, লেগে থাকা। আপনি যদি লেগে থাকতে পারেন কোনো কিছু অর্জনের জন্য, সেটা ডেফিনেটলি আপনি অর্জন করতে পারবেন। সেটার জন্য হয়তো আপনাকে অপেক্ষা করতে হবে, হয়তো এক বছর, হয়তো দুই বছর, হয়তো বা পাঁচ বছর, কিন্তু আপনি পাবেন, এতে কোনো সন্দেহ নেই।
তো আজ এই পর্যন্তই। আর আরেকটা জিনিস মনে রাখবেন, মানুষের জীবনের জন্য আপনি কারো উপকার করতে না পারেন, কারো কোনো ক্ষতি করবেন না। এই একটা শক্তি আপনার জীবনে অনেক আনন্দ দিবে এবং সবাই ভালো থাকবেন।